নারায়ণগঞ্জের আড়াইহাজারে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে আড়াইহাজার থানা কম্পাউন্ডে আড়াইহাজার থানার অফিসার ইনচার্জ খন্দকার নাসির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা পুলিশের সহকারী পুলিশ সুপার গ সার্কেল মেহিদি ইসলাম। অন্যান্যের মধ্যে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য লুৎফর রহমান আব্দু, আড়াইহাজার উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মতিন, আড়াইহাজার থানা যুবদলের সাবেক সভাপতি আলী আজগর, আড়াইহাজার পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ উল্লাহ লিটন, সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ ডালিম, কৃষক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর হোসেন সাকিব, আড়াইহাজার উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি শ্রী হারাধন চন্দ্র দে, সাধারণ সম্পাদক শ্রী বিপ্লব ভৌমিক, বিভিন্ন পূজা মণ্ডপ ও পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
উপলক্ষে আড়াইহাজার থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ আইন শৃঙ্খলা সভায় উপস্থিত হওয়ার জন্য আড়াইহাজার উপজেলার বিভিন্ন 35টি পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাই সহ আমার থানার অন্যান্য অফিসার সহ এবং সাধারণ জনগণ সহ সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আপনাদের অত্যন্ত ব্যস্ততার মাঝেও, নানাবিধ কর্মকাণ্ডের মাঝেও সামনে মাত্র আর কয়েকটা দিন পরে আপনাদের সবচেয়ে বড় যে ধর্মীয় উৎসব, এই ধর্ম উৎসবে নানা রকম ব্যস্ততা সত্ত্বেও আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই আড়াইহাজার থানায় উপস্থিত হয়েছেন। আসলে আজকের এই প্রোগ্রামটা আমরা আপনাদের জন্যই করেছি, প্রতি বছরই করে থাকি। যে আপনারা জানেন যে আমাদের দেশটা এখন একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা ট্রানজিশনের দিকে যাচ্ছে। আমাদের সামনে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় 2 দিন আগে এসেছিলেন নারায়ণগঞ্জ জেলায়। এসে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলে গিয়েছেন যে আমাদের সামনে এখন দুইটি চ্যালেঞ্জ, একটা হচ্ছে আপনাদের এই যে শারদীয় দুর্গোৎসব যেটা, এটা, এবং তার সামনে হচ্ছে নির্বাচন। তো প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের জন্য এই শারদীয় দুর্গোৎসব। আপনারা জানেন যে আমাদের দেশটা একটা গণতান্ত্রিক ট্রানজিশনের দিকে যাচ্ছে। যদি এই শারদীয় দুর্গোৎসবটা আমরা মানে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন করতে না পারি, যদি এই দুর্গাপূজাকে কেন্দ্র করে যদি দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে আপনারা নিশ্চিত থাকেন নির্বাচন কিন্তু অবশ্যই বিঘ্নিত হবে। তখন যারা ষড়যন্ত্র করছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেখানে ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, অনেকেই হয়তো বা চায় না যে এই জিনিসটা সুন্দরভাবে হোক। যদি এই দুর্গাপূজাকে কেন্দ্র করে দেশব্যাপী একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা যায়, তাহলে কিন্তু এই নির্বাচনটা অবশ্যই বিঘ্নিত হবে। তো আমরা কি এটা চাই? আপনারাই বলেন। তো হয়তো ভাগ্যবান এবারও আপনাদের পূজাটা পাচ্ছি। গতবার কোনো ঝামেলা হয় নাই, আমি অনেকগুলো পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, আমি আশা করছি এবারও কোনো ঝামেলা হবে না। তিনটা রাস্তার কথা আপনারা বলেছেন, ওই তিনটা রাস্তায় অবশ্যই আমরা এক্সট্রা পুলিশ চেয়েছি আমাদের জেলা পুলিশ থেকে, আমাদের ডিআইজি অফিস থেকেও এক্সট্রা পুলিশ দিবে। আমরা এই তিনটা রাস্তায় অবশ্যই ইয়া রাখবো।
সামাজিক যোগাযোগ মাধ্যম, এটার উপকারিতা এবং অপকারিতা দুইটি জিনিসই আছে, বাট এই পূজাকে কেন্দ্র করে কিন্তু একটা মানে নেতিবাচক একটা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এটা আমাদের এসবি হেডকোয়ার্টার থেকে শুরু করে সব জায়গায় বলেছে। আপনারা গুজবে কোনো কিছুতে কান দিবেন না। ধরেন এমনিতে আপনারা পাইলেন যে অমুক জায়গায় পূজা মণ্ডপে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে বা প্রতিমা ভাঙচুর হয়েছে, এরকম দুষ্কৃতিকারীরা চেষ্টা করবে এরকম নানান রকম অপপ্রচার ছড়ানোর জন্য। আপনারা এই ফেসবুকের অপপ্রচারে একদমই কান দিবেন না। আপনারা কোনো কিছু হইলে আপনাদের প্রত্যেক এলাকায় আপনাদেরই ভাই লোকজন আছে, তাদের কাছে খোঁজ দিবেন, আমাদের থানায় খোঁজ দিবেন, বা স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, ওই এলাকার লোকজন আছে, খোঁজ নিয়ে শিওর হয়ে যদি আমার বিশ্বাস কোনো ঘটনা ঘটবে না, যদি কোনো ঘটনা ঘটেও আমরা আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, যারা বিন্দুমাত্র এখানে মানে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবে তাদের বিষয়ে আমরা অত্যন্ত কঠোর এবং সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা আমরা তাদের বিরুদ্ধে নিব। আপনাদের পূজা সুন্দর হোক, যে কোনো সমস্যায় আমাদের ওসি সাহেবের নাম্বার আছে, আমার নাম্বার আছে, আমাদের ডিউটি অফিসারের নাম্বার আছে, এই নাম্বারগুলো আপনারা কালেক্ট করে রাখবেন। প্রয়োজনে আপনাদের প্রত্যেকটা পূজা মণ্ডপে একটা করে ব্যানার বানাবেন, এই ব্যানারে আপনার ওসি সাহেবের নাম্বার, আমার নাম্বার, আমাদের থানা ডিউটি অফিসারের নাম্বারটা লেখা থাকবে। যদি যে কোনো সমস্যা হলে সাথে সাথে আপনারা কুইক রেসপন্স ওই নাম্বারগুলোতে আপনারা ফোন করতে পারেন। আমি আশা করতেছি অনেকগুলো পূজা মণ্ডপে অবশ্যই আমি ভিজিট করব। আমি আমার ওসি সাহেব সহ, আমার থানার টিম সহ, এমনিতে আমাদের টহল টিম তো থাকবেই সবসময়। আপনাদের যে কোনো সমস্যা আমার নাম্বারটাও আপনারা নিয়ে নিতে পারেন, যে কোনো সমস্যা আমরা ফোন দেবেন।
তাদের বিভিন্ন মণ্ডপের 35টা মণ্ডপের প্রতিনিধি বা আমি সভাপতি এবং সেক্রেটারি সবাইকেই জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং পাশাপাশি কৃতজ্ঞতাও জানাচ্ছি যে অনেক ব্যস্ততার মাঝেও আপনারা আমাদেরকে সময়, আমাদের ডাকে সাড়া দিয়ে সময় দিয়েছেন। আপনারা জানেন যে 2500 অনেক বড় একটা জনপদ, আপনাদের মণ্ডপের সংখ্যাও নেহাত কম নাই। আমার টোটাল যে কজন পুলিশ আছে সেই কটা মণ্ডপ আছে আপনার। That means আমার হলো 35 জন পুলিশ কনস্টেবল আছে। আমি পুলিশ কনস্টেবল ছাড়া কিন্তু আমি অফিসারের কোনো ভ্যালু নাই, এটা আপনারা মানেন আর না মানেন। আমার পুলিশ কনস্টেবল না থাকলে আমি ইউজলেস, ইভেন আমার ইউনো ইউজলেস এই জায়গায়। তো আমার কনস্টেবলের সংখ্যায় 35-37 জন। এখন আপনারা যদি ভলেন্টিয়ার দিয়ে আমরা সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমি আপনাকে মানে নির্বিঘ্ন পূজার গ্যারান্টি দিতে পারবো না। এটা আমি প্রকাশ্যেই বলতেছি এইভাবেই। হ্যাঁ, আপনাদের সহযোগিতা, আপনি আমার এক কদম আগাবেন, আমি আপনার দিকে 10 কদম আগায় যাবো। রাস্তাঘাটে কিছু পয়েন্টের কথা বলেছেন, আর এটা নোট আমি নিয়েছি। এইসব জায়গায় পুলিশি পর্যাপ্ত পুলিশি টহল থাকবে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে ওখানে পুলিশ সংক্রান্ত কোনো জটিলতায় কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটবে না। ছিল সন্ধ্যা 7টার মধ্যে বিসর্জনের কাজ সম্পন্ন করতে হবে। আপনার আমি যতদূর জানি 5ই আগস্টের পরবর্তীতে যে রাজনৈতিকের যে সবচেয়ে পলিটিক্যাল যে সবচেয়ে বড় স্টেক হোল্ডার সেটা হলো বিএনপি। এখানে বিএনপির আমাদের 2500-এ বিএনপির রাজনৈতিক নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। তারা ইতিমধ্যে আপনাদের কাছে অঙ্গীকার করেছেন যে তারা তাদের সর্বাত্মক সহযোগিতা করবে আপনাদের এই উদযাপনটা, শারদীয় দুর্গা উৎসবটা যেন সর্বোচ্চ সুশৃঙ্খল এবং আনন্দ ঘন পরিবেশে হয়, সেই জন্য তারা যা যা করার করণীয় করবে। এই জন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই এবং পাশাপাশি এটাও বলতে চাই, এটা যেন শুধু এই টেবিলে সীমাবদ্ধ না থাকে, এইটার আমরা ইমপ্লিমেন্টেশন দেখতে চাই, এটা যেন প্রয়োগ হয়।
পূর্বাঞ্চলে একটা প্লট ছিল রামিম স্যার, তো ওটা মনে হয় সামনে কয়েকদিন আগে বিডির একটা জরিপ হয়েছে, জরিপে মৌজা খতিয়ান নাম্বার টাম্বার মনে হয় কি চেঞ্জ হয়েছে না কি হয়েছে আর কি।
যেটা সভাপতি সাহেব বলেছেন যে উনি একটা কমিটি করবেন আজকেই। আমি বলবো যে কমিটি করার পর সম্ভব হলে কমিটি তালিকাটাও আমাদেরকে প্রোভাইড করবেন যে আপনাদের কারা কারা কোন মণ্ডপের দায়িত্ব পালন করতেছেন, কোন শিফটে দায়িত্ব পালন করতেছেন।
তো উনি এখন আর খাজনা দিতে পারতেছে হ্যাঁ হ্যাঁ, এখন এখন খাজনা খাজনা নাকি দিতে পারতেছে না বা নিচ্ছে না, তো আপনার অফিসে।
তো এটাও আপনাদের জন্য একটা, আমাদের জন্য একটা ভালো পাওয়া। এটা পুলিশ হিসাবে মানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর জন্য এটা বোনাস। আমি বলবো এটা আমার বোনাস, এটাও আমরা সর্বোচ্চ সদ্ব্যবহার করবো।
ও আচ্ছা,
পাশাপাশি আবারও আপনাদেরকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করতেছি যে আপনাদের সকলের সহযোগিতায় আমি আমার এই 2500 থানার অফিসার ফোর্সদের নেতৃত্বে এই শারদীয় দুর্গোৎসবটা সর্বোচ্চ সুশৃঙ্খল এবং আনন্দঘন পরিবেশে সম্পন্ন করব।
জি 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 জি, হুম, এইটাই।
আর যদি এটা করতে পারি, এই সফলতা আপনাদের সবার হবে।
জি জি,
আর যদি কোনো কারণে এটার ব্যত্যয় হয়, তো এটার দায়ভার আমি একাই নিব ইনশাল্লাহ। এই দায়ভার আমি একা নেওয়ার জন্য প্রস্তুত আছি যদি কোনো কারণে ব্যত্যয় ঘটে আর কি।
আচ্ছা।
তারপর আমি আপনাদের সকলের সহযোগিতা আবারও কামনা করতেছি।
আমরা থানা বিএনপির পক্ষ থেকে এবং নজরুল ইসলাম আজাদের পক্ষ থেকে আপনারা জানেন, গত বছরও আপনাদের আর্থিক সহযোগিতা করেছি, আর এই বছরও আমরা আপনাদেরকে আর্থিক সহযোগিতা করেছি। যদি আরো সমস্যা হয় তারপরেও আপনারা যোগাযোগ করবেন আজাদ সাহেব, আমরা চেষ্টা করব আপনাদের আরো সহযোগিতা করার জন্য। আর আপনারা দেখেছেন বিগত পূজা মণ্ডলে আমাদের বিএনপি থানা বিএনপির পক্ষ থেকে প্রতিটি পূজা মণ্ডলে 3টি করে কমিটি করে দেওয়া হয়েছে, প্রতি 8 ঘন্টা করে তারা ডিউটি দিয়েছে। এবারও ইনশাল্লাহ নজরুল ইসলাম আজাদের পক্ষ থেকে এবং 2500 থানা বিএনপির পক্ষ থেকে আমরা প্রতিটি পূজা মণ্ডলে 3টি করে কমিটি করব এবং থানা বিএনপির পক্ষ থেকে সিনিয়রদের নিয়ে একটি কমিটি করব। তারা সার্বক্ষণিক প্রতিদিন প্রতিটি পূজা মণ্ডলে পরিদর্শন করবে এবং দিক নির্দেশনা দিবে আমাদের নেতাকর্মীদের, যাতে আপনারা সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারেন।
এই বিগত 17 বছর পর্যন্ত আমরা আর কোথাও যাইতে পারি না, যাইতে গেলে দেখা গেছে আক্রমণ সৃষ্টি হয়েছে। এবং আমি এই হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি থেকে সাক্ষী রেখে বলতে চাই, বিগত 17 বছরে আড়াইহাজার থানার অনেক মন্দিরের জায়গা সম্পত্তি দখল করে নিয়েছে যে আওয়ামী লীগ সরকার, নেতৃবৃন্দ, এবং অনেক মন্দিরের মূর্তিও চুরি করে নিয়ে গেছে। যেরকম আমার বাড়ির পাশে এক মন্দির চুরি করে নিয়ে গেছে, মূর্তি চুরি করে নিয়ে গেছে একটা। উপস্থিত সুধীবৃন্দ, আপনারা জানেন গত বছর আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের নির্দেশনায় আমরা কিন্তু আপনাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আলোচনা করে আপনাদের নিরাপত্তা দেওয়ার আমরা কিছুটা ব্যবস্থা করেছি এবং চেষ্টাও করছি পূর্ণ নিরাপত্তা দেওয়ার জন্য। সেই হিসাবে গত বছর আমাদের নজরুল ইসলাম আজাদ সাহেব আপনাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করছে। এই বছর ওনার দেশের বাইরে ছিল, গত দুদিন আগে ঢাকা গুলশানের বাসায় ওনার সহধর্মিণী আমরা সাথে ছিলাম। আমরা এখানে নেতৃবৃন্দ অনেকে ছিলাম এখানে। থাইকা আপনাদেরকে এই বছরও সহযোগিতা করেছি। তবে আমরা থানা বিএনপির পক্ষ থেকে, আজাদ সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই এবং আজ আইনশৃঙ্খলা বাহিনীর পাশে আমরা থেকে আপনাদের সর্বত্র সহযোগিতা করব এবং আমরা।